আদবওয়ালা, কোরআন পড়নেওয়ালা, এ ডাক্তার ইঞ্জিনিয়ার হলেও আপনার জীবনটা ধন্য হয়ে যাবে। ও বাবাজিরা, ও যুবক বাবারা, এখনো সময় আছে, তওবা করো। জীবনে তো মনের চাহিদা মিটাইয়া, শখ মিটাইয়া গুনাহ তো কম করো নাই। মনে শখ লাগছে পার্কে যাবা, মজা, দৌড়ায় গেছো, কারো বাধা মানো নাই। মনে শখ আসছে দাড়ি রাখবা না রাখো নাই, নামাজ পড়বা না পড়ো নাই। ও বাবা, আরো কি তোমার শখ আছে এখনো দাড়ি কামানের? এখনো কি শখ মিটে নাই? আর বলো, আর কত রাত্র সারা রাত মোবাইল চালাইলে তোমার শখ মিটে যাবে? আর কতদিন পার্কে পার্কে ঘুরলে তোমার শখ পূরণ হবে? আর কতবার দাড়ি কাটলে, নামাজ ছাড়লে তোমার শখ পূরণ হবে? এবং এটাও বলো, তোমার হায়াতের বাকি আর আছে কতদিন? দেখো নাই ও শ্যামপুরের যুবকেরা, ফেসবুকে কি তোমরা দেখো নাই? আমি শুনছি বাইতুল্লাহ বসিয়া ওই বিদেশ থেকে একটা যুবক টাকার স্বর্ণ নিয়ে বাড়ি আসছে বেড়াইবার জন্য, পরিবারের আনন্দ করার জন্য। এয়ারপোর্টে নামার পর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পরিবারের স্ত্রী সন্তানেরা গাড়ি নিয়ে হাজির। ওই আল্লাহর বান্দা গাড়িতে রওনা, সন্তানের চুমু খায়, আপনজনের পাইয়া কত আনন্দ, আনন্দে আনন্দে বাড়ি যায়। বাড়ি যাওয়ার কাছাকাছি যাইয়া গাড়িটা পানির মধ্যে ড্রাইভার ফেলল। পানির মধ্যে পড়ার পরে নিজের সামনে সন্তান মরে গেল, স্ত্রীটাও মারা গেল। দেখেন নাই ওই যুবক মিডিয়ার সামনে কান্না, আর বলে মানুষ বিবাহ করে খাইয়া না খাইয়া তো পরিবার নিয়ে এক জায়গায় থাকে, একটা আনন্দ আছে। আমি ওই আনন্দ পাই নাই, বিদেশ গেলাম টাকা পয়সার জন্য, আজকে স্বর্ণ অলংকার নিয়ে আসছি, আজ আমার কপাল কেন এত খারাপ? নিজের হাতের উপরে আমার সন্তানটা মরে গেল, নিজের চোখের সামনে আমার স্ত্রী মরে গেল, আমি এখন কোথায় যাব? যেই ঘরে গেলে একটু সন্তান দেখবো, সে ঘর এখন অন্ধকার হয়ে গেল। ঘর সাজায় রাখবে আমার স্ত্রী, সেও তো নাই। এই জীবনের কি মূল্য আমার? ও আমার যুবক বাবারা, কিসের পেছনে দৌড়াও? এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই, পানির নিচে লাশ, গাড়ির নিচে লাশ, ঘুমের বিছানায় লাশ। আজকে বয়ান শুনতেছো, কালকে এমন সময় আল্লাহ না করুন হতে পারো হসপিটালের রোগী, হতে পারো তুমি কবরের যাত্রী। সারা রাত মোবাইল চালায় ঘুমাবা, 11টার সময় মা ডাকবে, বাবা ওঠার কত ঘুমাবি, কোনো আওয়াজ নাই। মা টাচ করে দেখবে পুরো বডি সন্তানের শক্ত হয়ে গেছে, বরফের মতো ঠান্ডা। মা একটা চিৎকার দিয়া বলবে, কে কোথায় আছো?
আমার বাবা দুনিয়ায় নাই, মা বলে ডাকার মতো আমার কেউ আর নাই। বাবায় কান্না করে টেলিফোন করবে, ইমাম সাহেব আমার সন্তান মরে গেল, তাড়াতাড়ি আসেন, জানাজা না দিয়া যাবেন না। কাউকে পাঠাবে যাও বাজার থেকে কাফন কিনে নাও, কাউকে বলবে বাঁশবাগানে যাও কবর খনন করো, কাউকে বলবে তাড়াতাড়ি গরম পানি করো গোসল করার জন্য। ও বাবা, নিজের গায়ের গেঞ্জিটা বেলেট দিয়ে কেটে কেটে রেখে দিবে। আরে আমার হাতের ঘড়িটা আর একজনের হাতে দিয়া বলবে এটা আমার ঘড়ি। ও আল্লাহর বান্দা, তোমার আপন বন্ধু মোবাইলের নাম্বারটা ডিলিট করে বলবে বন্ধু নাই, নাম্বার রেখে কোনো লাভ নাই। ওই কবরে যখন গোসল করায়া কাফন পরায়া জানাজার প্যান্ডেলে নিবে, মা জানালা দিয়ে কাঁদবে আর বলবে আমার বাবারে তোরা কই নিয়ে যাও, শেষবারের মতো চেহারাটা একবার দেখায় দেও, আর আমারে মা বলে ডাকার মতো কেউ থাকলো না। ও যুবক বাবা, ওই অন্ধকার কবরে সব পাড়ায় মাটি দিয়া যখন চলে যাবে কেউ নাই। এতদিন তোমার আমার ডানে বামে বন্ধু বান্ধব কত আপনজন, এখন যেন আমি একা বাঁশবাগানে পড়ে থাকবো রে বাবা। ওই কবরে ফেরেশতা প্রশ্ন করার জন্য আসবে, জবাব দিলে আলহামদুলিল্লাহ, যদি জবাব দিতে না পারো বেনামাজি অবস্থায় কবরে যাও, গুনাহগার অবস্থায় কবরে যাও, আল্লাহর অর্ডার হবে ও কবরের মাটি একে ছাড় দেওয়া যাবে না, জাহান্নামের আগুন কবরটা ভরে যাবে। এরে নবীর আশিক, ওই জাহান্নামের আগুনের গরম সহ্য করা যাবে না রে বাবা। আল্লাহ রাগ করে বলবে, ও কবরের মাটি দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও, এত জোরে চাপ দিবে কবরের মাটির চাপে তোমার হাড়গুলো ভেঙে যাবে। ও নবীর উম্মতের দল, গুনাহ নিয়ে কবরে গেলে কি উপায় হবে চিন্তা করো। ও আমার যুবক, দুটো পায়ে হাত রেখে বলি, এখনো সময় আছে, তওবা করো, মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো, হে দয়ার মালিক, জীবনে তো কম দাড়ি কাটলাম না, নামাজ ছাড়লাম না, বেপরদায় চললাম না, আয় আল্লাহ কত গুনাহ করে করে জীবন কাটায় দিলাম, মোবাইলের গুনাহ, হাতের গুনাহ, চোখের গুনাহ জীবনে করেছি। দুনিয়ার মা বাবা ভাই বোন কেউ জানে না আমি কত বড় গুনাহগার। আমার মায়ে যদি আমার গুনার খবর জানত, আমার মা বাবা আমাকে ভালো নজরে দেখতো না। যুবক, একটু চোখ বন্ধ করে চিন্তা কর, তোর আমার গুনার খবর যদি ভাই বোন জানতো কেউ মায়ার নজরে দেখতো না। আমার মাওলা কেমন দয়ার মালিক, এত গুনাহ করার পরেও আমার মাওলা রাগ করে পানিও বন্ধ করেন নাই, খানাও বন্ধ করেন নাই, বরং আমার আল্লাহ মায়ার দরজা দিয়া ডাকে, বান্দা রহমতের দরজায় ফিরিয়ে আয়। ওরে আমার দরজা থেকে কই ভাগতেছ, যেদিকেই যাবি জাহান্নামের আগুন, সূর্যের গরম সহ্য করতে পারো না। ওরে বান্দা, গুনার মজা পাইয়া কই যাও? বেনামাজি নামাজ না পড়িয়া মজা পাইছো, বেপর্দায় চলে মজা পাইছো, গান বাজনায় মজা পাইয়া, ও বান্দা তুই কোন দিকে দৌড়াও? ওরে যেদিকে যাইতেছ ওদিকে তো জাহান্নামের আগুন ছাড়া কিছু নাই। ওরে জাহান্নামের আগুনের গরম কেমন জানো? আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। ওরে জাহান্নামের আগুন লাগা মাত্র কলিজাটা ভুনা হয়ে যাবে। ও আমার যুবক বাবারা, ওরে গুনার কারণে জীবনটা ধ্বংস, দিলটা পাথর হয়ে গেল, চোখে পানিও নাই। আল্লাহর কাছে তওবা করো আর মনে মনে আল্লাহরে ডাক দাও, হে দয়াল আল্লাহ, এই ময়দান থেকে আর গুনাহ অবস্থায় ফিরাইয়া দিও না। আল্লাহকে বলো, হে মালিক, জীবনে যত গুনাহ করেছি আর করব না, গুনাহগার হয়ে হাসরের ময়দানে দাঁড়াতে চাই না। হাসরের ময়দানে সূর্যের গরম, জাহান্নামের গরম সহ্য করতে পারবো না। ও আল্লাহ, তুমি মাফ করে দাও, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, নবীজির আদর্শ মতো জীবন চালাবো। আল্লাহর কাছে বলিয়া যদি তওবার নিয়ত করতে পারো, আর জীবনে কোনোদিন গুনার কাছেও যাইবা না। তোমার মতো যুবকেরা স্কুল কলেজে পড়িয়াও নামাজ পড়ে, অভাব নাই। তোমার মতো কত যুবক চাকরি করে, র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো কত ব্যবসায়ীরা নামাজ পড়ে, ও ব্যবসায়ী বাবার আপনারা কেন পারবেন না? ও চাকরিজীবীরা কেন রেডি হন না? ও ড্রাইভার বাবারা, শ্রমিক বাবারা, আপনাদের মতো কত শ্রমিক কাজ করে নামাজ ছাড়ে না। এখনো সময় আছে, তওবা করে। ওই অন্ধকার কবর বড় কঠিন, হাশরের ময়দান বড় কঠিন। আল্লাহর কাছে তওবার যদি খাঁটি নিয়ত হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا.